ঈদে প্ল্যান বলতে তেমন কিছু প্ল্যান নেই, তবে পরিবারের সাথে কাছাকাছি যে বন্ধু বান্ধবরা থাকে আশেপাশে তাদের সাথে একটু সময় কাটাবো, পরিবারের সাথে সময় কাটাবো, তো এই তো মানে পরিবারের সাথেই পুরো সময়টা কাটানোর প্ল্যান আছে আপাতত। বাকিটা
এবার ঈদে আমি সবসময়ের মতোই আমার উপস্থাপনার কিছু কাজ আছে, আমার নাটকের কাজ আছে, আমার নাচের দু একটা শুটিং হবে, এই তো। ধর্ষণকারীদের নিয়ে আমি একটা কথাই বলতে চাই, ধর্ষণকারীদের কোনো আসলে দীর্ঘমেয়াদী কোনো শাস্তি আমি চাই না। আমি চাই ধর্ষণকারীদেরকে শনাক্ত করার সাথে সাথে স্পটে তাদের, এবং এটা আসলে সবার জন্যই খুবই কষ্টের যে এতটুকু একটা বাচ্চা, আট বছরের শিশু, তাকে এইভাবে ধর্ষিত বা অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়েছে, যেটার শাস্তি আমরা এখনও পর্যন্ত তারা মানে বেঁচে আছে। বেঁচে না থেকে যেদিনকে আমরা ধরেছিলাম সেদিনকে যদি গণপিটুনি দিয়ে বা তাদেরকে এমন কিছু শাস্তি দেওয়া উচিত ছিল যেটা দৃষ্টান্তমূলক থাকতো এবং কেউ ভবিষ্যতে ধর্ষণ করার আগে সেটা মনে করতো এবং আর ধর্ষণ না করতো। আগেও হয়েছে, কিন্তু এখন আসলে আমরা বেশি জানতে পারছি। আমরা কেন জানতে পারছি? কারণ এখন আমাদের সুযোগটা বেশি জানার। আর আমি এতটুকু বলবো, অবশ্যই গত পাঁচ আগস্টের পর থেকে আমাদের দেশের যে অবস্থা, এখন তো আইন শৃঙ্খলার অনেকটা অবনতি হয়েছে, সেজন্য ধর্ষণের মাত্রাটা কিছুটা বেড়েছে, যেটা আসলে সবার জন্য খুবই মানে দুঃখজনক। এখনো পর্যন্ত আমরা আমাদের নিজস্ব নিরাপত্তায় নিজস্ব ভালো মন্দ বুঝে চলছি, কিন্তু আমার মনে হয় যে নিরাপত্তা ব্যবস্থাটার আরেকটু উন্নতি করলে ভালো হবে। আমি দেশবাসীর উদ্দেশ্যে এতটুকুই বলবো যে আমাদের আরও সাবধানতা অবলম্বন করা উচিত এবং আমাদের সবাইকে একত্রিত হয়ে ভালো কোনো কাজ করা উচিত। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
শুভাকাঙ্ক্ষীদের জন্য বলবো আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, সামনে যেন আরও কাজ করতে পারি, আরও ভালো ভালো কাজ করতে পারি, আমাদের কালচারাল সেক্টরটা জানি আরও উন্নত হয়, আমরা জানি পাশ্চাত্য মানে বাইরের দেশের মতো আমাদের এটাকেও জানি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দোয়াটা করবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। Thank you so much.
এটার প্রাইসগুলো একটু বেশি হওয়াতে এবার কাস্টমার ঘুরছে, কারো বাজেটে হচ্ছে না বা ভাবছে আর একটু ঘুরলে হয়তো কমের মধ্যে পাবে, এরকম কিছু চিন্তা ভাবনা করছে তারা।
মানে প্রোডাক্টের মানে বাজেট বেশি, এটা আপনাদের কি এক্সপোর্টের বেশি ই হয়, খরচ হয় নাকি?
হ্যাঁ, ওখানে যেহেতু আমাদের ডলারের ইয়েটা বাড়তি, সো আমাদের টাকার মানটা তো কমে গেছে। সো এগুলা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, সেহেতু ইম্পোর্টের ক্ষেত্রে তো আমাদের ইউএসডি ডলার ইউজ করতে হয়।
কো- কোন দেশে এই প্রোডাক্টগুলো বেশি হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শিপিং চার্জটা বেশি থাকে ঈদের সময়। তারপর হচ্ছে আপনার যেহেতু ডলারের দামটা বেশি, তো বাংলাদেশি টাকাটার মানটা কমে গেছে, এই জন্য প্রোডাক্টের রেঞ্জটা হাই হয়ে গেছে।
হ্যাঁ,
এই জন্য কাস্টমারদের একটু প্রবলেম হচ্ছে আর কি।
জি, কিনতে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, কিনতে প্রবলেম হচ্ছে, মানে যারা হয়তো বাজেটের বাইরে চলে যাচ্ছে, যে কারণ পাকিস্তানি সাত আট হাজার টাকার নিচে একটা ভালো ব্র্যান্ডেড ড্রেস আসে না, মানে আছে কমের মধ্যেও আছে, বাট ঈদের জন্য সেটা আসলে মানুষের জন্য ইয়ে হচ্ছে না আর কি।
আসে না, আসে না। আ- আগে কি ইন্ডিয়ান ড্রেস বেশি বিক্রি হতো নাকি?
হ্যাঁ, এবার এবার ইন্ডিয়ান প্রোডাক্ট কম।
কম।
ও।
পাকিস্তানি প্রোডাক্ট অনেক অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টই এত সমস্যা নেই, বাট প্রাইসিংটা একটু হাই, এই জন্য কাস্টমাররা একটু মানে অনেকের বাজেটের বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, এই জন্যই কেনাটা একটু মানে হয়তো মানুষ কমে দুইটার জায়গায় তিনটা বা তিনটার জায়গায় দুইতে পারে।
বাজেটের বাইরে ছিল। ঠিক আছে দিয়া।
এটা এখন যদি ওরা দেখে যে কোনোভাবেই এটা কিছু অ্যাডজাস্ট হচ্ছে না, তখন তো কিছু না কিছু তো কিনতে হবে, তখন হয়তো আর কি অ্যাডজাস্ট। আমাদের এখানে বাংলাদেশি নাই, আমার শপে যেটা হচ্ছে বেশিরভাগই পাকিস্তান। নর্মালি আমরা ফিফটি ফিফটি রাখি ইন্ডিয়ান পাকিস্তান, বাট এবার আমি ইন্ডিয়ান প্রোডাক্টটা তুলিনি, পাকিস্তানিটাই বেশি।
আ এটা জাপানের এই এই যে প্রতারণার শিকার হচ্ছে, এদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা আপনার?
হ্যাঁ, এটা এটা অনেকেই করছে, অনেকেই। এটার জন্য আমাদেরও অনেক কিছু ফেস করতে হচ্ছে, কারণ যারা মানে পাকিস্তানি প্রোডাক্টগুলো কপিটা কিনতেছে, হ্যাঁ, বাট অরিজিনালটা মানুষ চিনতেছে না, এটা বুঝে কিনতে হয় আসলে।
ই অ অরিজিনালটা যারা। হুম, হুম, হুম।
অরিজিনাল পাওয়া যায় না তা না, পাওয়া যায়, কিন্তু ওই যে মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে যে একই জিনিস আমি তিন হাজার টাকায় পাচ্ছি, আবার একই জিনিস সাত আট হাজার টাকায় চলে যাচ্ছে। তো ওইটাই মানুষ বুঝতেছে না যে আসলে আমিও বলতেছি অরিজিনাল, যে কপি সেল করছে সেও বলছে অরিজিনাল।
হুম, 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 হুম। হুম।
হ্যাঁ, তো এখন আসল কথাটা কে বলতেছে এটা আসলে কাস্টমারের বুঝে কিনতে হয়।
অরিজিনাল গ্যারান্টি সহকারে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো এটাই হচ্ছে সমস্যা। আর কপি হওয়াতে আমাদের অরিজিনালদের প্রবলেম হয়ে যাচ্ছে, আমাদের অনেক জবাবদিহি করতে হচ্ছে, কারণ আমরা যারা অরিজিনাল নিয়ে কাজ করি আমাদের জবাবদিহিটা বেশি।
বেশি আরকি।
হ্যাঁ, কপিদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই, ওরা বিক্রি করে শেষ, মানে এককালীন টাইপের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাট আমরা যদি মার্কেটে টিকে থাকতে হয়, আমাদের তো অরিজিনাল নিয়ে টিকে থাকতে হয়, আমাদের এটা নিয়ে অনেক বেশি দেখা যায় চারটা বেশি কথা বলতে হচ্ছে, যেটা বোঝাতে হচ্ছে কাস্টমারকে যেটা কিভাবে অরিজিনাল, কিভাবে কি, এটাই।